শীতকাল তো আইসা পড়ছে, শীতকালে যদি আপনারা নতুন আলু দিয়ে গরুর মাংস না খান তাইলে আর কি খাইবেন কন্দি? আমি মনে করি সবারই অনেক অনেক বেশি পছন্দ হইলো এই শীতকালের নতুন আলুটা। আর গুড়ি গুড়ি এই যে নতুন আলু, এই একদম আনাম আনাম রাইখা যদি মাংসের লগে রান্ধেন তাই এইয়া দিয়ে ভাত খাওয়ান যাবে তিন চার প্লেট। তবে কেডা কেমন রান্ধেন হ্যাঁ আমি কইতে পারি না, আজকে আমি আপনাকে পুরা রেসিপি দেখাই দেবো আমি কেমনে রান্ধি।
এই
এইভাবে যদি গরুর মাংস দিয়ে নতুন আলু রান্ধেন তয় সবারই কিন্তু অনেক অনেক বেশি পছন্দ হইবে। আর গরুর মাংসের পরিবর্তে কিন্তু এই রেসিপি ফলো করে মুরগির মাংস দিয়েও এরকম নতুন আলু রাঁধতে পারেন। তাই চলেন পুরো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে কিন্তু আজকে দুই কেজি গরুর মাংস লইয়া লইছি। গরুর মাংসটা আমি ভালো করে ধুইয়া একটা জাপির মধ্যে রাইখা দিছি যেন পানিটা ঝইরা যায়। তারপর যে কড়াইতে রানমু ওই কড়াইতে কিন্তু গরুর মাংসটা ডাইলা দিলাম। তারপর আদা আর রসুন পেস্ট করে নিছি এক বাটি, ওই এক বাটি আদা রসুন দিয়ে দিছি। তারপর কাঁচা জিরা কিন্তু এক বাটি ব্যালেন্ড করে নিছি, ওইটাও দিয়ে দিলাম।
কিন্তু
তারপর দিয়ে দিলাম এলাইচ, দারুচিনি আর হলো লবঙ্গ। এখন গুঁড়া মশলাগুলো দেওয়ার পালা। আমি প্রথমে এই জায়গায় লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আড়াই চামচ। আমি মিডিয়াম ঝালে কিন্তু তরকারিটা রান্না করবো, আপনারা যদি ঝাল আরও বেশি খান তাহলে লাল মরিচের গুঁড়া আর একটু বেশি দিয়ে দিতে পারেন।
পারেন।
তারপর দিয়ে দিলাম দুই চামচ ভরা ভরা হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম কিন্তু স্বাদ মতো লবণ। তারপর তিনটা তেজপাতা ছিঁড়ে টুকরা টুকরা করে তাই দিয়ে দিলাম। এখন যেটা দেবেন সেটা হলো সরিষার তেল। অবশ্যই আপনারা সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল দেওয়া হইয়া গেলে এখানে কিন্তু পেঁয়াজ আমি আগে থেকে ভাইজা বেরেস্তা করে নিছি, এইটা দিয়ে দিলাম। আর এই রেসিপিতে চেষ্টা করবেন কিন্তু পেঁয়াজটা ভাইজা তারপর দেওয়ার জন্য আর সরিষার তেলটা ব্যবহার করার জন্য। আমার কিন্তু সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মাংস আর মশলাগুলো একদম মাখাইয়া নেব। মাংসটা ভালো করে মাখানোর পরে আমি কিন্তু পনেরো মিনিটের মতো ঢাইকা রাইখা দেবো। আতে মাখাইয়া যদি এইভাবে গরুর মাংস রান্ধেন তয় তো এমনিই অনেক বেশি স্বাদ। তারপর আবার এর লগে যোগ হয় যদি নতুন আলু, তাইলে তো আর কোনো কথাই নেই।
পনেরো মিনিট
পর আমি চুলাটা জ্বালাইয়া নিছি আর কড়াইটা কিন্তু দিয়া দিছি। আমি কিন্তু একটুও পানি দিব না। এখন মাংসটা আমি ঢাইকা দিব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট কিন্তু জাল হইয়া যাইবে চুলায়। জাল হইতে হইতে দেখবেন পানি অটোমেটিক কিন্তু বের হইয়া গেছে মাংস থেকে। এই মাংসের পানিতেই কিন্তু মাংস একদম সেদ্ধ হইয়া যায়। আমি এই পর্যায়ে ভালো করে কিন্তু উল্টাই পাল্টাই একটু মিশাইয়ে নিতে আসি মাংসটা।
যাইবে
তারপর কিন্তু আরও কিছু সময় কষাইয়া নিতে হইবে মাংসটা। মাংসটা একদম আশি পার্সেন্ট সেদ্ধ হইয়া যাওয়ার পরে তারপরে কিন্তু আমি নতুন আলু দিব। এই পর্যায়ে আমি একটু কষানো মাংস উঠাই নিছি একটা বাটিতে। কষানো মাংস খাওয়ার যে কি স্বাদ রে ভাই, হ্যাঁ আর কি কমু। এই দেখেন কষাইতে কষাইতে মাংস কিন্তু একদম সুন্দর মতো সেদ্ধ হইয়া গেছে।
নতুন
নতুন আলু যেহেতু সেদ্ধ হইতে বেশি সময় লাগে না, এই জন্য মাংসটা কিন্তু আমি ভালোভাবে সেদ্ধ করার পরেই কিন্তু নতুন আলুটা এখানে দিয়ে দিই।
এসি
এখানে প্রায় এক কেজি নতুন আলু আমি লইয়া লইছি।
যেহেতু
যেহেতু আমরা এই বছরের এই প্রথম নতুন আলু খাইতেছি, এজন্য কিন্তু গরুর মাংসের থেকে নতুন আলুটা খাইতে সবাইরই অনেক বেশি মনে চায়। তাই কিন্তু আমি দুই কেজি গরুর মাংসের লাগে এক কেজি নতুন আলু দিয়ে নিছি।
চাইবে
এখন নতুন আলুটার লাগে মাংসটার লাগে ভালো করে কিন্তু উল্টাই পাল্টাইয়া মিশাইয়া লইতে হইবে।
তারপরে কিন্তু একটু কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এইখানে আমি একটু পানি গরম করে নিছি, এই কুসুম গরম পানিটাই কিন্তু আমি এখন দিয়া নিলাম। এই পানিতেই ভালো করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর একটু ঝোল ঝোলও থাকবে। যেহেতু আলু দিয়ে মাংস রান্না করতেছি তাই তো একটু ঝোল ঝোল থাকবেই। সবাই তো রাঁধতে জানেন, কিন্তু এক একজনের ধরন কিন্তু এক এক রকম। কারোটা কিন্তু অত্যন্ত স্বাদ হয়, কারোটা কিন্তু একটু কম হয়। যাদের মাংস রান্না একটু কম স্বাদ হয় তারা কিন্তু মশলা দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন কি কি মশলা দিতে হয় আর কতটুক পরিমাণের দিতে হয়। এটা যদি আপনারা একবার বুঝা যান তাহলে আপনাকে একশো পার্সেন্ট শিওর মাংসের স্বাদ একদম অনেক বেশি হইবে। তাই আজকের আমার এই নতুন আলু দিয়ে গরুর মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাইবেন। আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি দারুণ হয়েছে।